হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বানাবো ছোলার ডালের বরফি। চলো দেখে নিই কীভাবে বানাই। এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেমন ছোলার ডাল, দুধ, চিনি, এলাচ আর ঘি। ঠিক আছে, চলো এবার কী করে করি দেখে নিই। প্রথমে একটা কড়াইতে এক মগ জল ঢেলে ভালো করে গরম করে নিতে হবে। এরপর ছোলার ডালগুলো কড়াইতে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। এবার কিছুক্ষণ সেদ্ধ হোক, ততক্ষণ ওয়েট করি। হ্যাঁ, এবার বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে আমাদের ছোলার ডালটা। দেখো পুরো একদম ধো ধো বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, এত ভালো করে সেদ্ধ হয়ে গেছে বলে হাত দিয়ে আমার মা এটা টিপছে, একদম পুরো গলে যাচ্ছে। এরপরে যেই উপকরণগুলো প্রথমে দেখিয়েছিলাম ওর সঙ্গে একটা নতুন জিনিস অ্যাড করা হয়েছে, ওটা দেখানো হয়নি, যেটা হলো গুঁড়ো দুধ। চলো দেখে নিই এবার এর মিশ্রণটা কীভাবে হবে। ওই কড়াইতে যে ছোলার ডালটা রেখে দিয়েছিলাম ওইগুলো না ভালো করে আপনারা ম্যাশ করে নেবেন, ঠিক আছে। এখানে আমাদের কাছে মিক্সি নেই বলে ম্যাশ করতে পারছি না, আপনাদের যদি মিক্সি থাকে অ্যাভেলেবেল তাই মিক্সিতে ম্যাশ করে নেবেন ভালো করে একদম। যতক্ষণ ওটা ম্যাশ হচ্ছে ততক্ষণ কড়াইয়ে, হ্যাঁ, ততক্ষণ মানে এবার দুধ দিয়ে কীভাবে করতে হবে ওটা দেখিয়ে দিই চলো। প্রথমে একটা দুধ দিয়ে দেবেন, দশ টাকার দুধ। আপনারা যেমন পরিমাণে বানাতে চাইবেন তেমন পরিমাণে দেবেন। আমরা এখানে খুব অল্প পরিমাণে বানাতে চেয়েছি বলে অল্প দিয়েছি। দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে, পুরো শোকাতে হবে দুধটাকে। দুধটা ভালো করে ঘন হয়ে গেলে এরপর গুঁড়ো দুধ ওর উপর দিয়ে ভালো করে এরকমভাবে যেভাবে আমার মা গোলাচ্ছে গুলিয়ে নেবেন। এরপর ভালো করে গোলানোর পর দেখবেন এরকম টেক্সচার চলে আসবে, এরকম টেক্সচার চলে আসবে। মানে যত পারবে গোলাবেন, যত পারবে ভালো করে নাড়াবেন, যতক্ষণ না ভালো করে ঘন হচ্ছে। পর গোলা অংশতে মানে দুধে বড় বড় চামচ দেখে চার চামচ চিনি দেবেন। এই দু চামচ দিলেও, এই তিন চামচ, এই লাস্ট চার চামচ দিল। এখানে আপনারা যেমন মিষ্টি চাইবেন তেমন দেবেন। দিয়ে এমনি করে ভালো করে ঘোরাবেন, ঘোরাবেন ভালো করে, ঘোরাতে থাকবেন ভালো করে।
দেখুন কত ঘোলাচ্ছে মা, এত ঘোলাতে ঘোলাতে কতটা গাঢ় হয়ে গেছে। এরপর যেই ম্যাশ করা ইয়ে ইয়ে নিয়েছিলাম, ছোলা নিয়েছিলাম, ছোলার ডালের নিয়েছিলাম, ছোলার ডালটা ম্যাশ করা ছোলার ডালটাকে কড়াইতে দিয়ে দেবো। এবার ছোলার ডালটার সঙ্গে দুধটাকে ভালো করে মেশাতে হবে, ভালো করে, যাতে ডেলা ডেলা না থাকে। এখানে ডেলা ডেলা থাকবে, ওই জন্য ভালো করে চামচ দিয়ে বা আপনাদের কাছে যদি খুন্তি থাকে, অন্য কিছু থাকে, ভালো করে গোলাবেন। দেখুন এমনি এখন পাতলা আছে, হ্যাঁ, আরও টাইট করতে হবে পুরো। যতক্ষণ ওটা ঘোলাচ্ছে ততক্ষণ আপনাদের যেই এলাচগুলো দেখিয়েছিলাম, ওই এলাচগুলোর বীজগুলো মানে ইয়ে করবেন, বীজগুলোকে ছাড়িয়ে দেবেন, ওই খোসাগুলোকে ফেলে দেবেন। ওই বীজগুলোই লাগে কাজে। ওই বীজগুলোকে হামালদিস্তা বা কিছু থাকলে ভালো করে গুঁড়ো করে নেবেন। আমরা, আমার মা এখানে হামালদিস্তায়, ছোটো আমার কাঠের হামালদিস্তায় গুঁড়ো করার আগে একটু সামান্য চিনি নিয়ে নিয়েছে, যাতে সুবিধা হবে গুঁড়ো করতে। আপনারা চাইলেও চিনি দিয়ে করতে পারেন, তাহলে সুবিধা হবে। দিয়ে গুঁড়ো করার অংশটা ওই দুধের ওপরে ঢেলে দেবে, যাতে সেন্টটা ছাড়ে ভালো। এবার ভালো করে নাড়িয়ে নেবেন, পুরো এরকম অবস্থা করে নেবেন। এই ভিডিওতে আমি কিছু অংশ কেটে দিয়েছি, কারণ পুরো ভিডিও তো দেওয়া সম্ভব না, নাহলে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। ঘন হওয়ার সময় মানে আমার মা যখন এটাকে পুরো টাইট করছিল, অতক্ষণ তো ভিডিও দেওয়া সম্ভব না, ওই জন্য ভিডিওটা শেয়ার হয়নি, শেয়ার করিনি ভিডিওটা, ওই জন্য কেটে কেটে দিয়েছি। দেখুন কতটা টাইট হয়ে গেছে। এরকম পুরো টাইট করবেন, যতক্ষণ টাইট হবে না করবে, ম্যাক্সিমাম আপনার এক থেকে দু ঘন্টা লাগবেই টাইম, ঠিক আছে, এত টাইট করতে করতে। এবার এইগুলোতে একটা পাত্রে নিয়ে নেবেন। এরপর ও আপনারা পিস পিস করেও কাটতে পারবেন বা আপনারা গোল গোল করে করতে পারবেন। এখানে ঘিটা হাতে ব্যবহার করা হয়েছে, কারণ না হলে হাতে পুরো আটকে যাবে। ঘি বা আপনার সাদা তেল ব্যবহার করতে পারবেন, ঘিটাই ব্যবহার করতে আমি বলবো, ঠিক আছে। এইগুলোতে যেরকম আপনার শেপ চাইবেন সেরকমই করবেন। দেখুন, দেখছেন আপনারা সন্দেশ, এটাকে সন্দেশও বলতে পারবেন বা বরফিও বলতে পারবেন, ঠিক আছে। এবার এইগুলোর মধ্যে শেপগুলো আপনারা নিজের পছন্দ মতন করে নেবেন। দেখুন আমার মা কীভাবে নিজের পছন্দভাবে শেপ করে নিচ্ছে, আপনারাও বিভিন্ন শেপ আকারে করতে পারবেন। দিয়ে ওপরে একটা কিশমিশ দিয়ে দিচ্ছে যাতে দেখতে ভালো লাগবে। এমনি করে প্রত্যেকটা আপনারা করে নেবেন। এখানে বরফিগুলো কি পরপর করে শেপ দিয়ে ভালো করে রেডি হয়ে গেছে। এমনি করে আপনারা ঘরে তৈরি করে পারতে পারবেন খুব সহজে ছোলার ডালের বরফি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।